ফুল গো নবী মদিনার ফুল, মদিনার ফুল গো রেজবি মদিনার ফুল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। আল্লাহ মাটি দিয়ে আদমেরে বানাইয়া তার ভিতরে নূরে মুহাম্মদি দিয়া ওর চক্ষু মেলে পড়ল আদম মোহাম্মদ রাসূল। ওরে চক্ষু মেলে পড়ল আদম মোহাম্মদ রাসূল। মদিনার ফুল গো নবী মদিনার ফুল। আমার আল্লাহ পাকের নাম জপিতে কইর না কেউ ভুল। ওরে আল্লাহ পাকের জিকির করতে কইর না কেউ ভুল। মদিনার ফুল গো রেজবি মদিনার ফুল। হায় হায় মদিনার ফুল গো রেজবি মদিনার ফুল। ওরে যত নবী ববে আসলো সকল নবী আমার নবীর কলেমা পড়ল। আরে যত নবী ববে আসলো সকল নবী আমার নবীর কলেমা পড়ল। ওরে সকল নবীর ইমান ছিল মোহাম্মদ রাসূল। ওরে সকল নবীর কলেমা ছিল নবী মুহাম্মদ রাসূল। মদিনার ফুল গো নবী মদিনার ফুল। আশেকে রাসূল গো রেজবি আশেকে রাসূল, আশেকে রাসূল গো রেজবি আশেকে রাসূল। মদিনার ফুল গো নবী মদিনার ফুল। অদম দেলোয়ার বেবে বলে আমার রেজবি বাবার চরণ তলে। অদম দেলোয়ার বলে আমার রেজবি বাবার চরণ তলে। বায়েতে রাসূল গ্রহণ করলে পাবি নবীর দুকুল। হায় হায় বয়েতে রাসূল গ্রহণ করলে পাবি রে দুই কুল। মদিনার ফুল গো নবী মদিনার ফুল। ফরলাইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল। মদিনার ফুল গো নবী মদিনার ফুল। মদিনা শরীফের মাঝে আমার জিন্দা নবী শুইয়া আছে। যে দেখেছ দুই নয়নে আশেকে রাসুল, নবী যে দেখাছ দুই নয়নে আশেকে রাসুল, মদিনার ফুল গো নবী মদিনার ফুল। পড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, মদিনার ফুল গো নবী মদিনার ফুল। আশেকে রাসুল গো রেজবি আশেকে রাসুল, মদিনার ফুল গো নবী মদিনার ফুল। ইমানের দাওয়া দিল রেজবি আকুল, ওর ইমানের দাওয়া দিল রেজবি আকুল, মদিনার ফুল গো নবী।